আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম সাফান ফ্যাশন থেকে নতুন কিছু টু পিসের কর্স দেখাবো আজকে তিনশো টাকা আর একশো নিরানব্বই টাকা মানে দুইটা রেটের পরে থাকবে প্রত্যেকটা ড্রেস কিন্তু একদমই নতুন আর এগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আজকে পেয়ে যাচ্ছেন আপনারা যারা নিতে চান দ্রুত নিতে হবে কারণ এগুলো স্টক একদম লিমিটেড তো সরাসরি দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আচ্ছা ভিউয়ার শুরুতে টু পিসের কর্স দেখাবো এখানে লেস ওয়ার্ক করা আছে বাটন আছে প্লাস হচ্ছে হাতাটাও কিন্তু লেস করার থাকবে নিচের প্যানেল লেস করা আছে এটা হচ্ছে প্যান্ট কালার আছে অনেকগুলো তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আচ্ছা এই হচ্ছে কালারগুলো গুলো এটার ছয়টা কালার আছে বডি সাইজ কত হবে ভাইয়া সর্বোচ্চ বিয়াল্লিশ আর এগুলো কিন্তু একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন বলতে গেলে কারণ এই কোয়ালিটির ডিজাইন কেউ দেবে না এত কমে এটা হচ্ছে সাদা বাহার ডিজাইনে পাচ্ছেন গার্মেন্টস কটনের ভিতরে আসলে এগুলোর রেগুলার ইউজের জন্য বেস্ট হবে এটা কিন্তু লিলেন কটনের ভিতরে চমৎকার একটা ডিজাইন মানে এগুলো গরমের জন্য বেশ আরামদায়ক প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা একদম মানে কারাকারি অফার প্রায় যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কম্বিনেশন প্রত্যেকটা কন্টাস্টই কিন্তু মার্শাল্লা সুন্দর এটা ব্ল্যাক আচ্ছা এটা একটা ডিজাইন যারা নিতে চান দ্রুত নিতে হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে আচ্ছা ফিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন হোয়াইটের সাথে অ্যাশ কম্বিনেশন চমৎকার একটা কিন্তু ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন অবশ্যই ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন অনেকেই পেজ ইনবক্স করেন আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না আমরা প্রত্যেকটা দোকানের ভিডিওতে কিন্তু হচ্ছে তাদের দোকানের নাম্বারগুলো দিয়ে দিয়েছি এটা মেরুন কালার এটা হচ্ছে প্যান্টটা সেম ফ্যাব্রিক্স মানে কামিজে যে ফ্যাব্রিক্সটা আছে সেম ডিজাইন ফ্যাব্রিক্স কিন্তু আপনারা প্যান্টে পাচ্ছেন এটা একটা কালার জাম কালারের ভিতরে আছে প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা একদম তিনশো টাকার লুটপাট অফার এটা কিন্তু নায়রা এটা টু পিসের নায়রা এটাও তিনশো টাকায় টু পিস আচ্ছা কালার আছে এটার ভিতরে এগুলো সবই কিন্তু অফারের প্রোডাক্ট আজকে আসলে এটা হচ্ছে ঈদ পরবর্তী অফার আবার হচ্ছে দুর্গা স্পেশাল অফারও কিন্তু বলতে পারেন তো অনেকের কিন্তু হচ্ছে পুজো অনেক কাছাকাছি চলে আসছে তো এগুলো নিয়ে কিন্তু আপনারা হচ্ছে বিজনেসের জন্য নিতে পারেন ইউজের জন্য নিতে পারেন জর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার ভিতরে খুবই সুন্দর একটা কালারফুল কিন্তু টু পিসের কর্স আর এই কর্সগুলো কিন্তু পুরো বাজার চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু সাফায়ণ ফ্যাশন দিয়ে দিচ্ছে ওকে এটা দেখেন এটা হচ্ছে প্যান্ট এক পিস তোমরা আচ্ছা আর হচ্ছে ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার একশো পঞ্চাশ টাকা দেখেন একটা কিন্তু কালার কন্টাস্ট প্রাইস সেম তিনশো টাকা আচ্ছা এটা দেখেন শর্টস এটাও খুব সুন্দর টু পিসের লাস্ট লাস্টন হচ্ছে এটা এটার কালারটা কিন্তু খুবই সুন্দর দেখেন আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এম্বয়ডারি ওয়ার্ক করা আছে লিলেন কটনের ভিতরে খুব সুন্দর একটা কালার ডিজাইন প্রাইস থাকবে মাত্র একশো এখন যা দেখাবো সবই একশো করে আচ্ছা এগুলো মিনিমাম কত পিস নিতে হবে আচ্ছা এটার বডি সাইজ কত আছে এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে মানে বত্রিশ চৌত্রিশ থেকে শুরু করে সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে এগুলো সবই কিন্তু হচ্ছে লিলেন কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে কালারগুলো সবগুলোই সুন্দর আর এগুলো কিন্তু নায়রা প্রত্যেকটা নায়রার সাইড থেকে কিন্তু হচ্ছে লেচ ওয়ার্ক করা থাকবে ওকে এটা অ্যাশের ভিতরে দারুণ একটা কালার ডিজাইন এটা মিষ্টি কালার এটা দেখেন ইয়েলো কালার এটা মেরুন কালার এটা অ্যাশ কালার এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই আচ্ছা এটা হচ্ছে পেস্ট কালার কালারগুলো সবগুলোই কিন্তু সুন্দর আচ্ছা এটার ভিতরে আরও বেশ কয়েকটা কালার আছে এটা কলিজা কালার প্রাইস থাকবে একশো টাকা তো যারা দেড় দুই হাজার টাকা পুঁজি নিয়ে বিজনেস করতে চান মোটামুটি সাত আট পিস প্রোডাক্ট নিয়েই কিন্তু বিজনেস শুরু করতে পারেন প্রাইস থাকবে একশো নিরানব্বই করে আচ্ছা ফিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লিলেন চট আচ্ছা এটা হচ্ছে চায়না লিলেন অরিজিনাল চায়না লিলেন রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কালার আছে কতগুলো মানে এগুলো কালার ডিজাইন সবগুলো চেঞ্জ হবে তাই না আচ্ছা যেহেতু এগুলো অরিজিনাল চাইনা নিলেন এগুলো কিন্তু এক একটা ডিজাইনের অনেকগুলো কালার নাও থাকতে পারে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে অনেকগুলো প্রিন্ট হবে অনেকগুলো কালার হবে প্রাইস সেম একশো নিরানব্বই এগুলো কিন্তু রং কষের গ্যান্টি পাচ্ছেন প্লাস এটা কিন্তু চল্লিশ বড়ি পর্যন্ত পরা যাবে মানে যারা হচ্ছে সেমিলং টপস বাসায় ইউজের জন্য নিতে চান তারা ইজিলি এগুলো পড়তে পারবেন আর কাপড়টাও কিন্তু একদমই সফট থাকবে বাসায় বসে পড়ার জন্য মানে খুবই আরামদায়ক প্রাইস সেম একশো নিরানব্বই আচ্ছা এটা হচ্ছে রেড কালার এটা ব্ল্যাকের ভিতরে থাকবে এটা ইয়েলো কালার এটা দেখেন জর্জ এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার আচ্ছা এটা দেখেন আচ্ছা এটা দেখেন এটা একটু হোয়াইটের ভিতর দারুণ একটা কন্ট্রাস্ট কিন্তু প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা ওকে এটা হচ্ছে স্টেপের ভিতরে আছে এটা হচ্ছে লাস্ট আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন অ্যান্ড ফ্যাশনে অনলাইনের জন্য এই নম্বরে কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আধা পেয়ে